বেশ কয়েকদিন পর বসুন্ধরা সিটিতে গিয়ে আজকে কত হাজার টাকার কসমেটিক্স অ্যান্ড স্কিন কেয়ার নতুন কী কী প্রোডাক্ট কিনলাম সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর ঘুম থেকে ওঠার পর থেকে একদম ঘুমাতে যাওয়া পর্যন্ত সারাটা দিন কি করলাম সব কিছু মিলিয়ে থাকছে আমার আজকের এই ব্লগটা। I hope আজকের এই ডেইলি ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে সুন্দর দিনে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই যে দেখতেই পারছেন, ঘুম থেকে ওঠার পরে আজকে আমি ফার্স্টেই প্ল্যান করে ফেলছিলাম যে আমার বেডশিটটা আমি আজকে চেঞ্জ করব। লাস্ট কয়েকদিন যাবত চেঞ্জ করব করব বলে বলে আর চেঞ্জ করা হচ্ছে না। আর দেখতেই পারছেন আমার রুমের লাইটটা কিন্তু অফ, কারণ ঘুম থেকে ওঠার পর পর আমি ডিরেক্টলি লাইট জ্বালতে পছন্দ করি না, এতে আমার চোখ ব্যথা লাগে। পরে প্রপারলি যখন ঘুমটা ভেঙে যায় আস্তে ধীরে লাইটটা অন করি। আর এই যে আমার বেডশিট বিছানো ডান, আমি জানি এই বেডশিটটা আমার রুমের সাথে যাচ্ছে না, কারণ আমার রুমের থিমটা হচ্ছে রেড অ্যান্ড মেরুন অ্যান্ড আমার বেডশিটের কালারটা একটু ব্লুইশ টাইপের। বাট এই বেডশিটটা আমার অনেক বেশি পছন্দের অ্যান্ড এটা কোনো প্ল্যান ছাড়া আমি কিনেছিলাম, তাই এটা আমি এখনও রেখে দিয়েছি। যাই হোক, আমার বাসা গুছানো ডান, অন্যান্য রুমগুলো আমি ক্লিন করে ফেলছি। এর মধ্যেই হঠাৎ আমার একটা বিজনেসের কাজ পড়ে যায় যে এখনই আমাকে যেতে হবে, বাসা থেকে বের হতে হবে আর কি। সো চটপট আমি কি খাবো না খাবো ভেবে পাচ্ছিলাম না, কারণ এখন তো ব্রেকফাস্ট রেডি করা পসিবল না, আর শর্টকাটে কোনো ব্রেকফাস্টও নাই। বাট তখন আমার অনেক ক্ষুধা লেগে গেছিলো, কারণ ঘুম থেকে ওঠার পর পরে অনেকগুলো কাজ করতে হয়েছে। তাই আমি শর্টকাটে একটা শশা খেয়ে বের হয়ে গেলাম। কাজ খুব বেশিক্ষণের না, মোটামুটি 40 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে হয়ে যাবে আমার কাজটা। সো এই তো আমি একটা রিক্সা নিয়ে নিলাম আর এখন যাচ্ছি। যাওয়ার সময় এত ঠান্ডা লাগতেছিল, আমার কাছে মনে হচ্ছে লাস্ট 2 দিন ধরে ঢাকাতে অনেক বেশি শীত পড়তেছে, মানে শীতে একদম কাঁপাকাঁপি অবস্থা এমন। শীতের কাপড় পরেও আমার অনেক ঠান্ডা লাগতেছিল। যাই হোক, কাজ শেষ করার পর আমি একটা হোটেল থেকে নান নিয়ে নিলাম, কারণ বাসাতে আমার রান্না করা সবজি আছে। আমার কাছে মনে হচ্ছিল যে নান দিয়ে পারফেক্ট একটা ব্রেকফাস্ট হবে আজকে। অ্যান্ড রিক্সাওয়ালা মামাকেও আমি কয়েকটা পুরি কিনে দিয়েছিলাম, মামা অনেক খুশি হয়ে গেছিলো। আর বাসাতে এসে আমি জাস্ট ড্রেসও চেঞ্জ করি নাই, আমি খাবার প্রিপেয়ার করেছি, সবজিটা একটু গরম করেছি আর নানগুলোও হালকা একটু গরম করে নিয়েছি। আর এই সবজি দিয়ে নান বা পরোটা আমার যে কি পছন্দ, আর এই সবজিটা আমার হাতেই রান্না করা। গত ব্লগে আমি এটা ফুল রেসিপি শেয়ার করেছি, যারা গত ব্লগটা স্কিপ করেছেন তারা দেখে আসতে পারেন। সো এই তো এখন হচ্ছে গিয়ে আমি আমার ব্রাঞ্চটা কমপ্লিট করব। সো আজকে আমি একদমই লাঞ্চ স্কিপ করতেছি, তাই আমি একটু হ্যাভি ব্রেকফাস্ট করে নিলাম আর কি। আর এই যে সুন্দর বাসায় পরার যে স্লিপারটা দেখতে পারছেন, এটা আমি মোটামুটি এক সপ্তাহ আগে কিনেছিলাম, এক সপ্তাহ ধরে এটাকে পরতেছি আমি, বাট আপনাদের সাথে শেয়ার করব করব করে করে আর করা হচ্ছে না। আপনাদের সাথে যেহেতু আমি আমার রেগুলার ডেইলি লাইফস্টাইলটা শেয়ার করি, তাই প্রতিদিন কি হচ্ছে না হচ্ছে, কি কিনতেছি না কিনতেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হয় ফ্রি মাইন্ডে। সো এটাও ভাবলাম যে শেয়ার করে দিই। এটা অনেক বেশি আরামের ছিল আর এটা আমি নিউ মার্কেট থেকে কিনেছিলাম, প্রাইস নিয়েছিল 850 মোস্ট প্রবাবলি। সো দামটা একটু বেশি মনে হলেও আমার কাছে মনে হচ্ছে যে ওর্থ it, কারণ এই শীতকালে এই একটা জিনিসে আমাকে রক্ষা করবে হাঁচি থেকে বাঁচানোর জন্য আর কি। আমি অ্যাকচুয়ালি 12 মাসই বাসার মধ্যে স্যান্ডেল পরে থাকি, not only আমি, আমার বাসার সবাই হচ্ছে গিয়ে 12 মাসই হচ্ছে বাসার মধ্যে স্যান্ডেল পরে থাকে। আর এই পেয়ারটা আমার শীতকালের জন্য একদম প্রপার একটা পেয়ার হয়েছে আর কি। আর বাইরের ওয়েদারটা দেখিয়ে দিচ্ছিলাম, তখন অলমোস্ট সন্ধ্যা হয়ে যাচ্ছিল। এর মধ্যে আমার কিছু আর তেমন শেয়ার করা হয়নি, কারণ আমি কাজ করতেছিলাম। আর এই কনস্ট্রাকশনটা আমার চোখের সামনে হুড়হুড় করে হয়ে যাচ্ছে, আমি টেরও পাচ্ছি না, মানে এত তাড়াতাড়ি ইদানিং বিল্ডিং হয়ে যায়, একটার পর একটা বিল্ডিং উঠতেছি তো উঠতেছে। আমি তো খুবই আতঙ্কে আছি যে আমার মানে ফ্ল্যাটের অপোজিটের যে মানে পাশের যে প্লটটা আছে এখানে কবে না কবে আবার বিল্ডিং স্টার্ট করে দেয় উঠানো। সো এখানে বিল্ডিং স্টার্ট করে দিলে আমি বাসা ছেড়ে দিতে হবে, কারণ আমার খোলামেলা স্পেস পছন্দ, অ্যান্ড খোলামেলা না হলে অবভিয়াসলি আমি বাসাতে থাকবো না। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমি আবারও বের হয়ে গেলাম সন্ধ্যার পর পর। আমি আমার একটা ফ্রেন্ডের সাথে বের হয়েছি অ্যান্ড বের হয়ে আমার পছন্দের সেই নাগা মোমোটা খাচ্ছি। এমনিতে তো আমি হাঁচি দিতে দিতে বেহোশ হয়ে যাচ্ছিলাম, এত ঠান্ডা লাগতেছিল। আমরা ইচ্ছা করে এই এক্সট্রিম লেভেলের নাগা মোমোটা আবার অর্ডার করি, কারণ এটা খেলে একটু গরম লাগে। তো এটা এত স্পাইসি ছিল। আর আজকেরটা হচ্ছে চিজ নাগা মোমো, ভিতরে চিজ ছিল একদম লোডেড। সো চিজটার কারণে নাগাটা একটু কম লেগেছে আমার কাছে, বাট এটা আমার জন্য একদম পারফেক্ট, খুবই খুবই মজার এই মোমোটা। সো এটা লোকেশান আমি নেক্সট যখন আবার যাব তখন আপনাদের সাথে শেয়ার করে দিব। তারপর আমি বসুন্ধরাতে চলে আসলাম। ফার্স্টে একটু মোবাইল শপগুলোতে গেলাম, আমার ফোনের জন্য একটা জিনিস কেনার ছিল, সো এটা কিনে এখন আমি চলে যাব আবার উপরে। উপরে ফুড কোর্টগুলো থেকে আমি একটা কফি নিব অ্যান্ড কফি খেতে খেতে আমার যা যা কেনাকাটার আছে সবগুলো করে নেবো আর কি। বসুন্ধরা বেশ কয়েকটা দোকান উঠিয়ে দিয়েছে, আর যেহেতু মোবাইল মার্কেটটা একদম হচ্ছে বেসমেন্টে নিয়ে গেছে সেজন্য বেশ কয়েকটা আমার পরিচিত দোকান এলোমেলো হয়ে গেছে, আমি কিছু খুঁজেই পাচ্ছিলাম না। আর যেসব দোকানগুলো উপরে ছিল সেই সব দোকান একদম গ্রাউন্ড ফ্লোরে নিয়ে গেছে, মানে কি যে একটা আউলা ঝাউলা অবস্থা। যাই হোক, কেনাকাটা তো করাই যাবে, বাট এই স্পেসটা আমার অনেক বেশি পছন্দ, কারণ এখান থেকে একদম প্রপার লাইটিংটা পাওয়া যায়। তাই ভাবলাম যে একটু ভিডিও করি আপনাদের জন্য। আর এখানে আমি বেশ কিছু ছবি তুলেছি, ছবিগুলো আমি ভ্লগে শেয়ার করে দিব। আর আজকে কি কেনাকাটা করেছি সব কিছু কিন্তু আমি ভ্লগের শেষে শেয়ার করবো, সো প্লিজ ভ্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন না টেনে। আর এই হচ্ছে বিধ্বস্ত আমি, আমার স্কিনে পিম্পলের অভাব নাই, আমি খুব ডিপ্রেশনে আছি আমার স্কিন নিয়ে। যাই হোক, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর এখানে কিছু ছবি তুলেছিলাম, ছবিগুলো শেয়ার করে দিলাম। আর আজকে না উল্টাপাল্টা ঘোরাঘুরি করছি, মানে আমার জুতা কেনার কোনো দরকার নেই, তাও আমি হুদাই হচ্ছে কি একটু ঘোরাঘুরি করেছি, লাইক বাটাতে গিয়েছি, অ্যাপেক্সে গিয়েছি, বাট কোনো জুতাই আমার পছন্দ হয়নি। আর সেলে যেগুলো দিছিল সেগুলো আমার পছন্দ হয় নাই। যাই হোক, ঘোরাঘুরি করারই কাজ। তারপরে আমি চলে আসছি আমার হচ্ছে পরিচিত দোকানটাতে। সো এখান থেকে আমি একটা লোশন নেব। শীতকাল আসলে আমি একটু হোয়াইটেনিং যে লোশনগুলো হয় সেগুলো ইউজ করতে পছন্দ করি, কারণ শীতকালে হাত পায়ের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। অলসো শীতকালে না আমার অনেক বেশি সানবার্ন হয়, সেই জন্য হোয়াইটেনিং লোশনটা অনেক বেশি হেল্পফুল। টু বি অনেস্ট, আমার সবচেয়ে পছন্দের প্রসাধনী হচ্ছে কি লোশন, যেটা আমি 12 মাস ইউজ করি। ভেসলিন, নিভিয়ার যে লোশনগুলো থাকে সেগুলো ইউজ করি আর কি 12 মাস। আর এবার একটা নতুন লোশন কিনেছি, সব কিছু শেয়ার করবো বাসাতে গিয়ে। আর এখানে আমি সানস্ক্রিন দেখতেছিলাম, কোরিয়ান একটা সানস্ক্রিন নিয়েছি, যেটা রিভিউ আমি অনেক অনেক দেখেছি অনলাইনে। সো আমি অনলাইনে রিভিউ টিভিউ না দেখে বা হচ্ছে গিয়ে অনেক সার্চ করে না এসে আমি কিছু কিনি না। আর আমার শ্যাম্পু শেষ হয়ে গেছিলো অলমোস্ট, আর একদিন হয়তো দিতে পারবো, সেই জন্য ভাবলাম যে শ্যাম্পুটাও কিনে নিয়ে যাই। অ্যান্ড লুক, আমার বিল কত আসছে, মাত্র 3-4টা প্রোডাক্ট কিনলাম, এতেই 6000 চলে আসছে। সো যাই হোক, আমার কেনাকাটা শেষ করে এখন আমি বের হয়ে যাবো। অ্যান্ড বসুন্ধরার বাহিরে বের হয়ে দেখি সুন্দর একটা চাঁদ।
সো চাঁদটা খুবই সুন্দর ছিল, বাট গাছের জন্য তেমন দেখা যাচ্ছিল না, তাই ভাবলাম যে শেয়ার করি আপনাদের সাথেও। তারপর চলে আসি ধানমন্ডি 32 নাম্বার। আমার একটা ফ্রেন্ড এখানে ওয়েট করতেছিল, সো ওর সাথেও মিট করবো। অ্যান্ড বিশ্বাস করবেন কিনা জানি না, মাত্র 2 থেকে 2.5 মিনিটের মধ্যে আমি বসুন্ধরা সিটি থেকে মেট্রো শপিং মলের সামনে চলে আসছি। আর ধানমন্ডি 32 নাম্বারে এই মামার পানিপুরি ভেলপুরির ফ্যান আমি। আমি যখন স্টাডি করতাম, ভার্সিটিতে থাকতাম, তখন কিন্তু আমি এই মামা থেকে একদম রেগুলার বলতে রেগুলার পানিপুরি খেতাম। লাস্ট কয়েক মাস যাবৎ মামা এখানে বসতো না, তো মামাকে এখানে পেয়ে তো আমি আর মিস করি নাই। আর এখন দেখবেন আপনাদেরকে দেখাতে গিয়ে পানিপুরিটা এখনই পড়ে যাবে পানিগুলা, আর আমার জুতা টুতা সব ভিজে গেছিলো। আর এটা একটা নাগা পানিপুরি ছিল, খুবই খুবই মজা, আমার খাওয়া বেস্ট একটা পানিপুরি। তারপর আমি লেক হয়ে চলে যাব মোহাম্মদপুরের দিকে। আর যাওয়ার সময় একটা বিয়ে বাড়ি দেখলাম। বিয়ে বাড়ির এই লাইটিং না আমার খুব খুব খুবই পছন্দ। অ্যান্ড যারা এই ওয়ার্ম কালার দিয়ে সম্পূর্ণ বাড়িটা সাজায় তাদেরকেও আমার পছন্দ হয়। আর যারা মানে চক্কর ভক্কর কালার আছে না, সব কিছু মিলাই চিলাই হচ্ছে লাইটিং করে, মানে কি যে বিরক্ত লাগে, দেখলেও চোখের একটা অশান্তি। আর এই বাড়িটা দেখেই চোখে একটা শান্তি লাগতেছে, যদিও লাইটিংটা একটু ডিফারেন্ট ওয়েতে করেছে, আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। আইডিয়া নিয়ে রাখলাম বাই the way. যাই হোক, এখানে হচ্ছে গিয়ে সুন্দর করে আমি আপনাদের সাথেও শেয়ার করে দিয়েছি। তারপর চলে আসছি টাউন হলে শওকত তেহারি খেতে। এই তেহারিটা খাওয়ার ক্রেভিংস হচ্ছিল আমার লাস্ট কয়েকদিন যাবত। যদিও আমি বিরিয়ানি বা তেহারির এত ফ্যান না, বাট এই শওকত তেহারিটা খুবই খুবই মজা অ্যান্ড অনেক ছোট ছোট আলু দেয় তো খেতে আরও বেশি মজা লাগে অ্যান্ড মাংসে ভরপুর থাকে। খুবই মজা করে খেলাম অ্যান্ড আমার ক্রেভিংসটা মিটালাম। আর সব শেষে এক কাপ চা খেয়ে আমি হচ্ছে আজকের দিনের ফিনিশিংটা দিব আর কি। চাটাও খুব মজা ছিল, আমার ফেভারিট দাদুর চা। এটা হচ্ছে সিঙ্গাপুর জুস বারের অপোজিটেই, অপোজিটে বলতে সামনেই আর কি। এটা আমি গত ব্লগে হয়তো দেখিয়েছিলাম আপনাদেরকে। তারপর বাসাতে এসে এখন বসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য যে আমি কি কি কিনেছি। যাই হোক, স্কিন কেয়ার অ্যান্ড কসমেটিক্সের মধ্যে এগুলোই কিনেছি অ্যান্ড এই চারটা জিনিসের প্রাইসই এত বেশি রাখছে। মাঝখানে দুইটা হচ্ছে আমার একটা শ্যাম্পু আর হচ্ছে হেয়ার মাস্ক। আমি আমার চুলে যে ট্রিটমেন্টটা নিয়েছি ওইটার পর থেকে হচ্ছে কি আমি এই শ্যাম্পুটা অ্যান্ড এই মাস্কটা ইউজ করি। আপনারা অনেকেই জানতে চান, দেখতে চান, সেজন্য শেয়ার করে দিচ্ছি। আর এই লোশনটা ফার্স্ট টাইম কিনলাম, দেখি ইউজ করে কত কি কাজের। আর হচ্ছে একটা সানস্ক্রিন নিয়েছি যেটা হচ্ছে কোরিয়ান। সো যেহেতু কোরিয়ান স্কিন কেয়ার প্রোডাক্ট আমি আগে থেকে ইউজ করতেছি, এই যে দেখ এসেন্সটা তো অলমোস্ট শেষ, আর এই ক্রিমটাতে অনেক বেশি পরিমাণে থাকে, সো এটা এবছর শেষ হবে কিনা আমার সন্দেহ আছে। সো এগুলো আমি অনেক দিন আগে থেকেই ইউজ করতেছি, তাই ভাবলাম যে আমি সানস্ক্রিনটাও কোরিয়ানই নেই। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে প্লিজ একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।